গতকালই রোহিঙ্গা সন্দেহে তিনজনকে গ্রেফতার করা হয়। শিয়ালদা স্টেশন থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। আর এই ঘটনায় তদন্তে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। রোহিঙ্গা সন্দেহে ধৃতকে জেরায় চাঞ্চল্যকর তথ্য। শিয়ালদা স্টেশন থেকে ধৃত আব্দুল রহমান। গেদে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে আব্দুল। 20,000 টাকার বিনিময়ে বর্ডার পারাপার করাতো আব্দুল রহমান, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পুলিশ সূত্রে আব্দুল রহমান সম্পর্কে আর কি কি তথ্য উঠে এসেছে?
দেখো, আব্দুল রহমান, যাকে শিয়ালদা জিআরপি গতকালই গ্রেফতার করে রোহিঙ্গা সন্দেহে, শিয়ালদা স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয় এবং গতকাল তাকে আদালতে পেশ করা হয়েছিল। 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা যাচ্ছে যে তিনি যেমন নিজে একদিকে মায়ানমারের বাসিন্দা, তার পাশাপাশি তিনি গেদে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন এবং 20,000 টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের বর্ডার পারাপার করাতেন এই আব্দুল রহমান। অর্থাৎ কোথাও গিয়ে যারা Bangladesh এ অনুপ্রবেশকারী রয়েছে বা অন্যান্য দেশ থেকেও যারা ভারতে প্রবেশ করতে চাইছেন, সেরকম পরিকল্পনা যাদের রয়েছে কোনো নথিপত্র ছাড়াই বা ভুয়ো নথির মাধ্যমে, তাদেরকে কার্যত সাহায্য করতেন এই আব্দুল রহমান।
হুম হুম হ্যাঁ
20,000 টাকার বিনিময়ে এই ধরনের কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং বেশ কিছু জনকে ইতিমধ্যেই তিনি বর্ডার পারাপার করিয়ে ভারতে প্রবেশ করিয়ে দিয়েছেন। এছাড়াও তার সঙ্গে যে দুজন নাবালিকা ছিল যাদেরকেও গ্রেফতার করা হয়েছে, তাদের গতকাল একই সঙ্গে যাদেরকে পাকড়াও করে শিয়ালদা জিআরপির পুলিশ। যেটা জানা যাচ্ছে যে এই দুজন নাবালিকাকে Bangladesh থেকে বর্ডার পারাপার করিয়ে কাশ্মীরে পাঠানোর ছক ছিল এই আব্দুল রহমানের। তাকে শিয়ালদা জিআরপির তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই এখানেও দেখা যাচ্ছে সে অনুপ্রবেশকারীদেরকে সাহায্য করা, টাকার বিনিময়ে তাদেরকে ভারতে প্রবেশের সুযোগ করে দেওয়া, সেই সংক্রান্ত একাধিক কাজের সঙ্গে তিনি কিন্তু জড়িত রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং গতকাল তাকে শিয়ালদা স্টেশনে ঘুরতে দেখা যায় সন্দেহজনকভাবে এবং তার গতিবিধি দেখে সন্দেহ হয় পুলিশের এবং তারপরেই টিকিট চেকারের মাধ্যমে শিয়ালদা জিআরপি তারা তাকে গ্রেফতার করে এবং কোন রকম বৈধ পাসপোর্ট বা ভারতে থাকার ক্ষেত্রে যে ধরনের পরিচয়পত্রের প্রয়োজন হয় সেরকম কিছু তিনি দেখাতে পারেননি। মায়ানমারের একটি আইডি কার্ড তার কাছ থেকে পাওয়া গিয়েছিল এবং তার এই যে অনুপ্রবেশকারীদেরকে তিনি ভারতে প্রবেশ করতে সাহায্য করতেন, এই র্যাকেটের সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছেন কিনা সেই বিষয়টাও কিন্তু পুলিশ আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করে বোঝার চেষ্টা করছেন।
একেবারে একদমই। ধন্যবাদ মৌমিতা। শিয়ালদা স্টেশন থেকে গতকালই গ্রেফতার করা হয় তিনজনকে রোহিঙ্গা সন্দেহে। তার মধ্যে ধৃত আব্দুল রহমান সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। 20,000 টাকার বিনিময়ে বর্ডার পারাপার করাতই আব্দুল রহমান। দুই নাবালিকাকে কাশ্মীরে পাঠানোর ছক, Bangladesh থেকে কাশ্মীরে পাঠানোর ছক ছিল। 5 দিনের পুলিশি হেফাজতে আব্দুল রহমান।